আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা ইসলামিক শিক্ষা ও প্রেরণার আলো ছড়াই। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান কিছু উক্তি। এই উক্তিগুলো আমাদের জীবনে সঠিক পথে চলতে সহায়তা করবে এবং আমাদের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা আরও মজবুত করবে। তো চলুন শুরু করা যাক। সেরা মুসলিম সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। তোমরা পৃথিবীতে সদাচরণ করো, আসমানে আল্লাহ তোমাদের প্রতি সদাচরণ করবেন। মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো, মানুষের প্রশংসার জন্য নয়। তুমি নিজে যা পছন্দ করো অন্যদের জন্য তা পছন্দ করো। সদাচারী ব্যক্তির সাথে আল্লাহর ভালোবাসা আছে। তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, যদিও সে তোমার আত্মীয় না হয়। সত্যবাদিতা তোমাকে সবসময় সঠিক পথে পরিচালিত করবে। দরিদ্রদের সাহায্য করো, আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে উত্তম পুরস্কার দেন। প্রতিটি ভালো কাজই দানের অন্তর্ভুক্ত। বিদ্রোহ করো না, বরং ক্ষমাশীল হও। মুসলিমদের মাঝে শান্তি ছড়িয়ে দাও। মহান আল্লাহ সেই জাতির অবস্থার পরিবর্তন করবেন না যারা নিজে পরিবর্তন করতে চায় না। দরিদ্রদের সাহায্য করো, আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন। সত্যবাদী ব্যক্তি সবসময় সঠিক পথে পরিচালিত হবে। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। আল্লাহর উপর বিশ্বাস রাখো, তিনি সব সময় আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করেন। আত্মসম্মান বজায় রেখে চলো, এটি মুসলিমদের প্রধান গুণাবলীর মধ্যে একটি। বিদ্যা শিক্ষা অর্জন করো, এটি প্রতিটি মুসলিমের উপর বাধ্যতামূলক। কোনো ব্যক্তির ধন সম্পদ তাকে মহান করে তোলে না, বরং তার চরিত্রই তাকে মহান করে। আশা করি এই উক্তিগুলো আপনাদের জীবনে প্রেরণা ও সঠিক পথে পরিচালিত করবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ইসলামিক ভিডিওর জন্য সাথে থাকুন। ধন্যবাদ।